কখনো কি আমের মিষ্টি খেয়েছেন? আজকে কিন্তু একদম মিষ্টির মতোই একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটার নাম হচ্ছে আমের মোরব্বা। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনারা নিশ্চয় আমের মোরব্বার নামটা শুনেছেন, কেউ কেউ হয়তো নাও শুনে থাকতে পারেন। আমের মোরব্বার চেয়ে অবশ্য চাল কুমড়ার মোরব্বা রেসিপিটা বেশি পপুলার। আজকে খুব সহজ উপায়ে আপনাদের আমের মোরব্বা রেসিপি শেয়ার করব। এটার জন্য কিন্তু ভালোই সময় লাগে, মানে সময়টা বেশি লাগে, কিন্তু রেসিপিটা খুবই ইজি। তো আমি প্রথমেই হাফ কেজি আম নিয়েছি। আমি যে উপকরণগুলো দেখাবো সেগুলো কিন্তু হাফ কেজির জন্যই। আপনারা যদি বেশি আমের বানান সেক্ষেত্রে কিন্তু উপকরণগুলো বেশি হবে। তো দা দিয়ে আমি প্রথমে আমগুলো কেটে নিয়েছি। আমগুলো কিন্তু দুই ভাগ করলেই চলে। আমি অবশ্য চার ভাগ করেছি, আপনারা চাইলে দুই ভাগ করতে পারেন। আমগুলো নেওয়ার ক্ষেত্রে আটি শক্ত হয়নি এমন কাঁচা আম নিলে ভালো হয়। আশেপাশে যদিও এরকম এখন আম নেই, আপনারা যে আমটা নেবেন সেটার বীজটা ভেতর থেকে ফেলে দেবেন। আমি কিন্তু ওপরের যে শক্ত আঁশটা সেটাও ফেলে দিয়েছি। আপনারা চাইলে অবশ্য রাখতে পারেন। খুব কচি আমের মোরব্বা কিন্তু আবার ভালো হয় না। স্টেইনলেস স্টিলের ছুরি দিয়ে আমের মুখটা কেটে পানিতে ভিজাতে পারেন। এরপর খোসা ছাড়িয়ে দুই টুকরো করবেন। অবশ্য আমি চার টুকরো করেছি, আপনারা চাইলেও চার টুকরো করতে পারেন। আমের খোসা ছাড়িয়ে ওপরের যে কালো কষের দাগ থাকবে সেটাও কিন্তু পরিষ্কার করে তুলে ফেলতে হবে এবং আমের বোটার মুখে যে অংশটা থাকবে সেটা কালো হয়ে গেলে সেটাও কিন্তু তুলে ফেলতে হবে। তাছাড়া আমের মোরব্বা দেখতে সুন্দর হবে না। এরপর আটির চারপাশে শক্ত অংশ ছুরি দিয়ে কেটে ফেলে আম পরিষ্কার পানিতে ডুবিয়ে রাখতে হবে। তার আগে এই আমটা খেজুরের কাঁটা দিয়ে বা এরকম কাঁটা চামচ দিয়ে আপনারা একটু কেচিয়ে নেবেন, তাছাড়া এর ভেতর কিন্তু রস ঢুকবে না। এরপর আমটা ভিজিয়ে রাখতে হবে পানিতে। এক্ষেত্রে এনামেল বা মাটির পাত্রে ভেজালে খুবই ভালো হয়। আমার কাছে দুটোর কোনোটাই ছিল না, এই কারণে আমি এটাতে ভিজিয়েছি। এরপরে যে কেচিয়ে নেওয়া আমটা সেটা রেখে দিলাম। রেখে দিয়ে এর মধ্যে পানি দিব। পানিটা কিন্তু এক ঘন্টার পরপর এটা দুইবার পানি বদলাতে হবে। আপনারা চাইলে একটু কম সময় রাখতে পারেন, কিন্তু এক ঘন্টা পর পানিটা পাল্টে আবার এক ঘন্টা রেখে দিয়ে আবার পানিটা পাল্টে ফেলতে হবে। প্রত্যেকবার আম আমের যে পানিটা সেটা ফেলে দিয়ে নতুন পানি অ্যাড করতে হবে। আমি এক ঘন্টা রেখে দেওয়ার পর আরও এক ঘন্টা পর পানিটা তুলে আবার নতুন পানি দিলাম, সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এরপর নতুন পানি অ্যাড করে আমি আরও এক ঘন্টা রাখবো। এইদিকে আমটা ভিজিয়ে রেখে আমি চলে আসলাম পরবর্তী প্রসেসিংয়ের জন্য।
পরবর্তী প্রসেসিংয়ে আমার যেটা লাগবে সেটা হচ্ছে ফিটকিরি। এটা কিন্তু ফিটকিরির দলা। এগুলো খুব সহজেই কম টাকাতে আপনি মুদি দোকানে পেয়ে যাবেন। আমি দশ টাকার ফিটকিরি এনেছি অনেকখানি। ফিটকিরিগুলো ময়লা থাকতে পারে, সেগুলো পানি দিয়ে প্রথমে ধুয়ে নেবেন। এরপর মুছে নিয়ে এগুলো গুঁড়ো করে নেবেন। গুঁড়োটা যেন একটু শুকনো হয় সেদিকে খেয়াল রাখবেন। এরপর একটা বাটিতে আমি পানি নিয়েছি, পানির মধ্যে ফিটকিরি দিয়েছি। হাফ কেজি আমের জন্য আমি ফিটকিরি দিয়েছি হাফ চা চামচ। আপনারা যদি এক কেজি আম নেন বা তার কম নেন সেইভাবে উপকরণ বাড়াতে কমাতে হবে। এরপর খাওয়ার চুন নিয়েছি, চুনও নিয়েছি হাফ চা চামচ। আপনারা এখানে বেশি কম করতে পারেন, আহামরি তেমন কিছু হবে না। এরপর আমটা এই চুন পানির মধ্যে দিয়ে প্রায় তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, ডুবিয়ে রাখতে হবে আর কি। একটু কম বেশি হলে সমস্যা নেই, তবে তিন ঘন্টা রাখলে ভালো হয়। এরপর আমের পানিটা ভালো করে ধুয়ে, মানে আমটা ভালো করে দিয়ে ধুয়ে পানিটা নিংড়ে নিতে হবে। একটা পাত্রে পানি আমি গরম করতে দিয়েছি। পানিটা যখন একটু ফুটে ফুটে উঠবে আমগুলো সবগুলো দিয়ে দিয়েছি। আপনারা এখানে পাঁচ সাত মিনিট রাখতে পারেন বা আম সিদ্ধ হওয়া পর্যন্ত রাখতে পারেন। সিদ্ধ হয়ে গেলে আমগুলো আমি তুলে নিয়েছি, যেহেতু আমগুলো ক্যাচানো এবং এগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে তাই খুব বেশি সময় লাগবে না। এরপর শিরা বানিয়ে নেব। আমি হাফ কেজি আমের জন্য এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এক কাপ চিনির মধ্যে আমি হাফ কাপ পানি দিয়েছি। আপনারা পানির পরিমাণটা একটু কম বেশি করতে পারেন, তবে শিরা বানানোর মেইন উপকরণটাই হচ্ছে চিনির অর্ধেক পানি হবে। এরপর এক টেবিল চামচ দুধ শিরায় দিয়ে আপনি ময়লাটা কেটে নিতে পারেন। এক টেবিল চামচ দুধ আপনি এই শিরাটার মধ্যে দিলেই ময়লাটা কেটে যাবে। এরপর শিরা ছেঁকে নিতে পারেন। আমি অবশ্য এই প্রসেসিংটা করিনি, কিন্তু আমি বলে দিলাম, আপনারা চাইলে করতে পারেন। এরপর শিরায় আমটা দিয়ে নাড়তে হবে এবং একেবারে মৃদু আছে এটা এক ঘন্টা পরিমাণ জাল দিতে হবে। যদিও আমি একটু জাল জোরে দিয়েছিলাম, এই জন্য আমার আমের মোরব্বাগুলো একটু পুড়ে পুড়ে গিয়েছিল শেষের দিকে। আপনারা জাল তুলে দিয়ে অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এক ঘন্টার একটু কম রাখলেও সমস্যা নেই, তবে একটু বেশি সময় মানে এক ঘন্টা রাখারই চেষ্টা করবেন। আমের মোরব্বাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এটা খেতে হয়েছিল অসাধারণ। যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওর দোষগুণ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share. Please subscribe my channel.